আচ্ছা এরা ঘুরে দেখে না
কোন দিকে?
দিয়ে দেবো বাড়ি গেলে সেদিকে এদিকে।
এদিকে না?
হুম, আরে দুটো ছবি করে সুন্দর করে। ব্রিজ হওয়ার কারণে দোনো সাইডে দোকানপাট আছে, বিজনেসের জায়গা হয়েছে, সুন্দর দোকানপাট করছে। তো এই চটপটি house, kebab house, green house, সব হাউস এখানে চলে আসছে। হ্যাঁ সোহাগ আল্লাহ আল্লাহ সেটা মসজিদ করছে, সুন্দর হচ্ছে মসজিদ, আলহামদুলিল্লাহ। মসজিদটা খুব সুন্দর করছে। নিচে তো রোড আছে সাইডে। আচ্ছা যাক, আমরা একটু কাঁচা রোডের দিকে যাইতেছি, এরপরে পাকা রোডে উঠে ওই সাইডের থেকে ঘুরাইলে মানে এই তো ঘুরাইলাম। এলো ব্রিজের সাইডে, আর সাইডে তো হচ্ছে না, না ব্রিজ সুন্দর করে করছে, এমনি বেঁকা করে এদিক যায় এদিকে করছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ব্রিজের সাইডের জায়গাও তো করতেছে। অনেক গেছি ব্রিজে, নৌকা দিয়ে এই জায়গাতে অনেক চলছি আলহামদুলিল্লাহ। এখন চলতেছি হুন্ডা দিয়ে, নৌকা দিয়ে অনেক চলছে। এটা অনেক বছর ধরে কাজ করবো করবো করে চলতেছে কাজ। যাক, এখন তো কাজকর্ম শেষ হয়ে গেছে, আমার সেন্টারের সাইডে কাজগুলা বাকি হয়েছে। অনেক সুন্দর ব্রিজ করছে আলহামদুলিল্লাহ।
এই সেই জায়গা চাঁদপুর ডিস্ট্রিক্ট, ফরিদগঞ্জ কৃষ্ণপুর। এটা চাঁদপুর ডিস্ট্রিক্ট পড়ছে, চাঁদপুর এরিয়া। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এলাকা। আর এই খালটাও অনেক বড়, বিশাল অনেক বড় এরিয়া। ক্যামেরা রাখা দি ড্রাইভারের মাথার উপর দিয়ে, অসুবিধা নাই, চলো ক্যামেরা আমরা একটু হাইটে আসি, ক্যামেরাও যতটুকু ঘুরতে পারে ঘুরুক। এখন মাগরিবের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিচ্ছে। আমরা একটু ব্রিজের ওই সাইডের থেকে ঘুরে আসি। আলহামদুলিল্লাহ জনসংখ্যা অনেক প্রচুর। এই উঠো হুন্ডা তুলো। আমরা ব্রিজের মাথা থেকে ঘুরান দিয়ে আবার একটু আসতেছি। রিয়া সোহাগ আইও, সুন্দর ব্রিজের স্টার্ট হয়ে গেছে ব্রিজের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আমরা আজকে এক সেতুর মধ্যে উঠবো এখন। যে সেতুতে আগে ছিল এখানে নৌকা, নৌকা দিয়ে পার হইতাম।
বঙ্গবন্ধু সেতু।
চলো যাই হ্যাঁ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম।
গাড়ি আমি যাই।
এই সেতুর মধ্যে উঠে গেছে। এই সেতু দিয়ে আগে পার হইতাম নৌকা দিয়ে, এই সাইডে এই পাড়ে থেকে পাড়ে যেতাম। এখন যাইতেছি আমরা হুন্ডা নিয়ে। বিশাল বড় এই ব্রিজটা অনেক বড় আছে, ব্রিজটা অনেক বড় করছে।
এটা কোন এটা কোন কোনটা?
দেখা যাক কিভাবে এটার নমুনাটা কিভাবে ডিজাইনটা করছে।
এটা এইবার ওই যে ওই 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 ওখানে বলি ছোট ইয়া ছোট বাজার,
আলহামদুলিল্লাহ দেখা তো যাইতেছে বড় সুন্দর করে ডিজাইন করে।
সুন্দর বাজার না, সুন্দর বাজার, ছোট সুন্দর বাজার। বাজারটা এরকম ছোট ভালোই লাগে।
মাশাআল্লাহ। বেশি দূরে যাইও না, স্লো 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 যাইও, স্লো স্লো যাইও।
এই মশলাটা কিন্তু অনেক জানো?
হ্যাঁ এর লাগে এটা মজবুত করে করতেছে।
হ্যাঁ,
এক সময় আমরা এখানে গেছিলাম কি দিয়া, নৌকা, নৌকা দিয়া, নৌকা দিয়ে।
কই তুই?
তো এখন আমরা ব্রিজের উপরে আছি, বিশাল বড় ব্রিজ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কই আছিস? কই বাঞ্চু?
হ্যাঁ
একদম লাশ মাথায়।
কই আছে? সালাম আলাইকুম, কি অবস্থা বাকি ভাই? হ্যাঁ ভালো আছেন ভাইও? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে আগে ছিল এই জায়গা থেকে নৌকা তুলতো মানুষ, লোকজন এই কর্নারের এই সাইডে কর্নারের এই কর্নারের নৌকা তুলতো। এটা বানাইছে এক বছর হয়ে গেছে মানে কাজ তো দুই বছর না। এখন এটাতে ব্রিজ হয়ে গেছে, অনেক জনসংখ্যা। সেতু ডিজাইন সুন্দর করছে আলহামদুলিল্লাহ, তো সুন্দর করছে। চলো।